এই নোংরা ড্রাইভারকে কে ভিতরে ঢুকতে দিল? দেখো না কি অবস্থা!
আজ আমাকে অপমান করেছিস, কিন্তু আমার নাম হাল্ক। আমি এই অহংকার ভাঙবই। একদিন তুই আমার কাছে মাথা নত করবি।
মা, আজ আমাদের গরিবি নিয়ে সবাই হাসলো। আমি আর এভাবে থাকবো না। আমি প্রমাণ করব যে শক্তি আর পরিশ্রম দিয়ে সবকিছু বদলে দেওয়া যায়। ন্যাশনাল স্ট্রংম্যান চ্যাম্পিয়নশিপ, যে জিতবে পাবে পাঁচ কোটি টাকা প্লাস একটা বড় কোম্পানির স্পন্সরশিপ। চ্যাম্পিয়ন এখনো অজেয়। বন্ধুরা, এই গরিব ড্রাইভার হাল্ক আজ চ্যাম্পিয়ন হতে চলেছে। তোমাদের লাইক আর শেয়ার আমার শক্তি বাড়াবে। সবাই সাপোর্ট করো। হাল্ক ভাই, তুমি আমাদের হিরো! চ্যাম্পিয়নশিপের দিন। হাল্ক বিজয়ী! এই টাকা আমার জন্য নয়, আমার মায়ের সম্মানের জন্য। যারা গরিব বলে হাসে, তারা একদিন বুঝবে।
হাল্ক ভাইয়া, আমাদের সাহায্য করো। বাবার কোম্পানি বাঁচাতে হবে। অনুগ্রহ করে একটা চাকরি দাও বাবাকে।
সেদিন আমাকে নোংরা বলে বাইরে করে দিয়েছিলে, মনে আছে? আজ আমি তোমাদের মতো অহংকারীদের কাছে কোনো দয়া দেখাবো না। এই মহিলাকে বাইরে নিয়ে যাও আর বলে দাও, আমার অফিসে অহংকারীদের জায়গা নেই।
বাবা, তুই শুধু টাকা জিতিসনি, আমাদের সম্মান ফিরিয়ে এনেছিস।
মা, এটা শুধু শুরু। যতদিন আমি আছি, কেউ গরিব বলে অপমান করতে পারবে না।